তার দীর্ঘ বক্তব্যের মাধ্যমে তুলে ধরলেন যে আগামী 13ই মে নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। আগামী 4ই জুন সারা ভারতবর্ষের পিপল হাউসের যে ইলেকশন, লোকসভা নির্বাচনের যে ফলাফল ঘোষিত হবে এবং সেই ঘোষণার পরে যদি আমরা আমাদের গণতান্ত্রিক ক্ষমতা, ভোট প্রয়োগ সঠিক জায়গায় করে কেন্দ্রের স্বৈরাচারী শাসককে যদি পরাজিত করতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের এবং আমাদের যে পরবর্তী জেনারেশন, তারা কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতির সম্মুখীন হবে। আমাদের দায়িত্ব, আমাদের সমস্ত কিছু বিশ্লেষণ করে আমাদের দায়িত্ব, আমাদের উপর দায়িত্ব বর্তায়। এই ভারতবর্ষের মাটির পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আমাদের, এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এই ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিটি কাঠামোকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা এর আজকে প্রায় 75 বছরের অধিক ভারতবর্ষ স্বাধীন হয়েছে। স্বাধীন ভারতবর্ষের বুকে আমরা কোনো একটা নির্বাচনেও দেখিনি যে লোকসভা নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো রাজনৈতিক দল জয়লাভ করেছে। বিরোধী শক্তিকে, বিরোধী আওয়াজকে কিভাবে বন্ধ করা হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী লক্ষ্য রাখবেন। গুজরাটের সুরাত লোকসভা কেন্দ্রে অন্যায়ভাবে কংগ্রেসের ক্যান্ডিডেটের প্রার্থীপদ বাতিল হয়, তার সঙ্গে সঙ্গে 8 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে। এক অজানা কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানে এক লোকসভার প্রার্থী জয়লাভ করে। এই জয়লাভ করাটা কিন্তু ওই এলাকার সাধারণ মানুষের পরাজয়। বিরোধী শক্তিকে এইভাবে প্রতিক্ষণ প্রতিদিন শেষ করে দেওয়া হচ্ছে। আগামী দিনে আপনার পক্ষে আপনার যে লড়াই করার ক্ষমতা, লড়াই করার যে অধিকার, সে কেড়ে নেওয়া হচ্ছে। তার উদাহরণ আমরা দেখেছি। কিছুক্ষণ আগে ভাই দাদান বিপ্লবদা বলছিলেন, মণিপুর, যার 50 শতাংশের অধিক মানুষ আদিবাসী, আমি মনে করি আমাদের জেমুয়া গ্রাম এই ভারতবর্ষের একটা রূপ। হিন্দু সম্প্রদায়ের উচ্চ ব্রাহ্মণ থেকে নমশূদ্র দলিত, আদিবাসী সম্প্রদায় থেকে মুসলিম সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ের বাসভূমি এখানকার পবিত্র মাটি।
অতএব এই পবিত্রতা রক্ষা করার দায়িত্ব এই গ্রামবাসীর। মণিপুরবাসীর সেই ঘটনা আমরা জানি, সেখানে 50%-এর অধিক হচ্ছে আদিবাসী সম্প্রদায়। আমি জেমুয়া গ্রামের আদিবাসী সম্প্রদায়কে শুধু বলতে চাই, সেখানে 400-র অধিক ঘর বাড়িকে ঝাড়খাড় করে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। 5 মাসের অধিক লুণ্ঠন চলেছে, 5 মাসের অধিক সেখানকার মেয়েদেরকে ধর্ষণের সম্মুখীন হতে হয়েছে। প্রশাসনের সম্মুখে, মণিপুরের প্রশাসন, বিজেপি সরকারের সম্মুখে আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের ধর্ষণ করা হয়েছে। এই রকম একটা ভয়ঙ্কর ভারতবর্ষ কিন্তু আমাদের সামনে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যে মিলেমিশে থাকি, আমাদের যে বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে ওয়েলফেয়ার প্রকল্পের মাধ্যমে, সামাজিক প্রকল্পের মাধ্যমে আমার আপনার বাড়িতে যে নগদ একটা টাকা পৌঁছে দিচ্ছে, সেটা কিন্তু আপনার টাকা। কেউ কেউ বামপন্থী ভাইদেরা বলে যেটা ভিক্ষা, মনে রাখবেন, সরকারের টাকা কিন্তু আমার আপনার টাকা। সরকারের দায়িত্ব আপনার শিক্ষার ভারটাকে নেওয়া, সরকারের দায়িত্ব, একটা রাষ্ট্রের দায়িত্ব আপনার খাদ্যের ব্যবস্থা করা, সরকার রাষ্ট্রের দায়িত্ব আপনার স্বাস্থ্যের ব্যবস্থা করা। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই কাজগুলোই প্রতিনিয়ত প্রতিক্ষণে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে করে চলেছেন। অতএব আগামী দিনে আমাদের আসানসোল লোকসভা নির্বাচন কেন্দ্রে রাজনৈতিক দলমত নির্বিশেষে আমি শুধু একটা বার্তা দিতে চাই, আপনার গণতান্ত্রিক ক্ষমতা একটি ভোট দান। যে ক্ষমতা ভারতবর্ষের সর্ববৃহৎ শিল্পপতি যদি একটা ভোট দেয় তার যা গুরুত্ব, আপনি যে ভোট দান করছেন তারও গুরুত্ব কিন্তু সমান। এই একটা জায়গায় আপনি সঠিকভাবে নির্বাচন করুন, যে এই ফ্যাসিবাদী শক্তি, মধ্যবিত্ত বিরোধী শক্তি, নিম্নবিত্ত বিরোধী শক্তি, গরিব মানুষের বিরোধী শক্তিকে পরাস্ত করতে আপনি ভোটটি কোন জায়গায় দেবেন? আপনি কিন্তু অন্য কোনো জায়গায় দিয়ে ভোটটিকে নষ্ট করবেন না। আমাদের লক্ষ্য, তৃণমূল কংগ্রেসের লক্ষ্য শুধু তৃণমূল কংগ্রেসের জয় নয়, ভারতবর্ষ থেকে গরিব বিরোধী ফ্যাসিবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, প্রতিক্ষণে যারা সংবিধানের টুটি চিপে বিভিন্ন রকম কর্মকাণ্ড করে চলেছে, তাদের বিরুদ্ধে আমাদের কিন্তু লড়াই। অতএব এই গণতান্ত্রিক কাঠামোকে বাঁচাতে আপনারা জানেন, বিগত 10 বছর ধরে বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ী, বিশেষ করে গুজরাটি ব্যবসায়ী, তারা বিভিন্নভাবে টাকা লুট করে বিদেশে চলে গেছে। রিজার্ভ ব্যাংকের ডাটা বলছে, এই টাকা লুট করে নেওয়ার জন্য প্রতি মাসে ভারতবর্ষের সাধারণ মানুষের 110 কোটি টাকা কিন্তু লস হচ্ছে।
এরা কিন্তু একজনও বাঙালি নয়। এই বাঙালি, মনে রাখবেন, বাঙালি জাতি ভারতবর্ষের বুকে ছটি নোবেল প্রাইজ দিয়েছে, কোনো কিন্তু গুজরাটি নোবেল প্রাইজ পায়নি। এই বাঙালি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সশস্ত্র থেকে অহিংস আন্দোলনে সমস্ত ক্ষেত্রে সক্রিয় সহযোগ ছিল এই বাঙালি জাতি। লড়াই করে বাঁচার জাতি। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে তিনটি জাতি সব ক্ষত বিক্ষত হয়, তার মধ্যে একটা বাঙালি। আমরা জানি দুই বাংলা ভাগের পর বাঙালির হৃদয় ভেঙে গিয়েছিল, তারপরেও কিন্তু মাথা তুলে এই জাতি দাঁড়িয়ে আছে। অতএব আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার ভাবনা, বাংলার আত্মা তথা ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষের যে বহুত্ববাদের ভাবনা, সেই বহুত্ববাদকে আপনাকে টিকিয়ে রাখতে হবে, আমার আপনার দায়িত্ব। দেখবেন কিছুদিন আগে রাম মন্দির হয়েছে, রাম মন্দিরে রামলালার রংটা দেখবেন কালো রঙের। এখানে দেব দেবীর গায়ের রংটাও কিন্তু ভৌগোলিক পরিবেশ অনুযায়ী পরিবর্তিত হয়। আপনি যখন দক্ষিণ ভারতে যাবেন, দেখবেন গায়ের রং কালো। যখন উত্তরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, তখন কিন্তু গায়ের রং কালো থেকে ফর্সার দিকে এগিয়ে যায়। এই রকম একটা বহুত্ববাদের দেশ, বিভিন্ন ভাষা, বিভিন্ন মত থাকা সত্ত্বেও কিন্তু আমরা এক। আমরা এক কেন? আমরা বিভিন্ন ভাষাকে সম্মান করি, বিভিন্ন ধর্মকে সম্মান করি, বিভিন্ন জাতিকে সম্মান করি, বিভিন্ন উপজাতিকে সম্মান করি। কিছুক্ষণ আগে বিপ্লবদা বলছিলেন, ভারতবর্ষকে পাকিস্তানের মতো সে একটা এক নায়ক, এক নায়কতন্ত্র, এক ধর্মীয় রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে। আপনারা মনে রাখবেন, যখন এক ধর্মীয় রাষ্ট্রে পরিণত হবে, তখন বিভিন্ন উপজাতি, জাতি, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, নমশূদ্র, আদিবাসী, এদের মধ্যে লড়াই তৈরি হয়ে যাবে। অতএব আপনাকে যদি টিকে থাকতে হয়, আপনাকে যদি বাঁচতে হয়, ভারতবর্ষের বহুত্ববাদকে কিন্তু বাঁচাতে হবে। ঠাকুর রামকৃষ্ণদেব এই বাংলার মাটিতে জন্ম নিয়েছিলেন। তিনি তার সেই যত মত তত পথ, কত সুন্দর সহজভাবে একটা কথা বলে গেছেন, যত মত তত পথ। আমাদের লক্ষ্য একটাই, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কেউ অহিংস পথে, কেউ হিংস্র পথে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের শরিক হয়েছিলেন। আজকের যে রাজনৈতিক দল কেন্দ্রে শাসন ক্ষমতায়, যার পিছনে রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা কিন্তু স্বাধীনতা আন্দোলনে পা মেলায়নি, বরঞ্চ সেই আন্দোলনকে প্রতিহত করার সব রকমের চেষ্টা করেছিল। আমাদের সঠিক ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আমাদের মননে মনে রাখবেন, যারা ধর্মীয় মানুষ, যারা সাধারণ মানুষ, সহজ করে বললে বুঝবেন, একটি মানুষের মনের দুটি দিক আছে, একটা অন্ধকার দিক, একটা আলোর দিক। যে আলোর দিকটা আপনাকে ভালো কাজ করতে উৎসাহ করে, যে আলোর দিকটা আপনাকে পুণ্য কাজ করতে উৎসাহ দেয়, যে আলোর দিকটা আপনাকে নেকির কাজে উৎসাহিত করে। আরেকটা মননের, আমাদের মনের একটা অন্ধকার দিক রয়েছে, যে অন্ধকার দিক আপনার বিভেদ জন্মায়, যে অন্ধকার দিক থেকে আপনার মনে হিংসা জন্মায়, যে অন্ধকার দিক থেকে আপনার মনের মধ্যে বদ মেজাজ জন্মায়, যে অন্ধকার মনের দিক থেকে আপনার পাপ কাজ করার প্রবণতা জন্মায়, যে অন্ধকার থেকে আপনার গুনাহ করার প্রবণতা জন্মায়। যুগে যুগে বিভিন্ন ধর্ম, যুগে যুগে বিভিন্ন সভ্যতা, যুগে যুগে বিভিন্ন সংস্কৃতি, যুগে যুগে বিভিন্ন আদর্শ, যুগে যুগে বিভিন্ন ভাববাদ, যুগে যুগে বিভিন্ন রাজনৈতিক আদর্শ মানুষের মননের ওই আলো দিকটাকে সযত্নে লালন করে এসেছে। সেই গান্ধীবাদ বলুন, কে কমিউনিজম বলুন, যে কোনো রাজনৈতিক আদর্শ, যে কোনো ধর্মীয় আদর্শ, হিন্দু ধর্মের বলুন রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দ এবং আরও যারা ধর্মীয় গুরু আছেন, শিখ ধর্মের ধর্মীয় গুরু, ইসলাম ধর্মের ধর্মীয় গুরুরা সযত্নে কিন্তু মানুষের মননের আলো দিকটাকে লালন করেছেন, ভালো দিকটাকে তুলে ধরেছেন, ভালো কাজ করার জন্য উৎসাহ করে থাকে সভ্যতা সংস্কৃতি। কিন্তু আজকে অবাক করার ভারতবর্ষ পরিকল্পনা করে, পরিকল্পিতভাবে কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন জনমাধ্যম, গণমাধ্যম, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, ফেসবুক ইউনিভার্সিটির মাধ্যমে মানুষের মননের অন্ধকার দিক, যে দিক থেকে মানুষের পাপ কাজ করার প্রবণতা জন্মায়, এই যে মানুষের মননের অন্ধকার দিক থেকে মানুষের খারাপ কাজ করার প্রবণতা জন্মায়, যে অন্ধকার দিক থেকে বিদ্বেষ জন্মায়, হিংসা জন্মায়, সেই দিকটাকে আপনার সামনে বিভিন্ন মাধ্যমে তুলে ধরা হচ্ছে। Print media, electronic media, WhatsApp এবং ফেসবুকের মাধ্যমে সযত্নে কিন্তু আপনার মননের অধর্মের দিকটা লালন করা হচ্ছে এবং সেটাকে প্রসারিত করার চেষ্টা চলছে। এটা যদি হতে থাকে, যারা বুদ্ধিমান মানুষ, আমি কি বলতে চাইলাম বুঝতে পারলেন যে আপনার ভেতরের অন্ধকার দিকটা সযত্নে সবার সামনে তুলে ধরা হচ্ছে, জাগিয়ে তোলা হচ্ছে। হিংসার, অন্ধকার, পাপের, গুনার দিকটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জাগিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন IT সেলের মাধ্যমে। আপনারা বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন। এই জেমুয়া গ্রামের প্রত্যেকটি রাজনৈতিক মানুষ সেটা ভাবতে পারবেন যে এইটা থেকে সাবধান। যদি আপনার পাশের মানুষটি, আপনার সমাজ যদি না বাঁচে, আপনার পাড়া যদি না বাঁচে, আপনার গ্রাম যদি না বাঁচে, আপনার রাজ্য বাঁচবে না, আপনার দেশ বাঁচবে না। অতএব আপনার সুন্দর ভবিষ্যৎ, সুন্দর সন্তানের ভবিষ্যৎকে সুন্দর করার লক্ষ্যে আপনার সমাজটাকে সুন্দর রাখতে হবে, এখানকার শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর রাখতে হবে। সারা ভারতবর্ষব্যাপী রাষ্ট্রায়ত্ত শিল্পের বিলগ্নীকরণের মাধ্যমে কতিপয় কিছু কর্পোরেট সংস্থার দেখবেন প্রতিনিয়ত সম্পত্তির বৃদ্ধি ঘটছে। করোনা অতিমারি পরিস্থিতির পরে প্রত্যেকটি মানুষের কাছে যখন টাকা পয়সা ধন সম্পদ কমতে চলেছে, তখন ভারতবর্ষের কিছু কতিপয় কর্পোরেট শক্তির উত্তরোত্তর কিন্তু ধনসম্পদ বৃদ্ধি ঘটছে। আপনারা ভাববেন না, আপনারা বুঝবেন না, আদানির বিরুদ্ধে যখন একটি অন্য শিল্পগোষ্ঠী টেন্ডার দেয়, তারপরের দিনে সেই শিল্পগোষ্ঠীর বাড়িতে কিন্তু ইডি এবং সিবিআই চলে যায়। রাষ্ট্র নামক এই শক্তিটাকে কাজে লাগিয়ে কর্পোরেট জনবিরোধী, গরিব মানুষ বিরোধী, মধ্যবিত্ত বিরোধী, নিম্ন বিত্ত মানুষ বিরোধী সরকারকে প্রতিনিয়ত সহযোগিতা করে চলেছে। আমাদের, আপনাদের, আমাদের এই গণতান্ত্রিক লড়াই, এই গণতান্ত্রিক লড়াই আগামী 13ই মে, আমি জানি না আগামী 4ই জুন যদি নির্বাচনের ফলাফল এই স্বৈরাচারী শক্তিকে যদি আমরা পরাজিত করতে না পারি, আগামী দিনে ভারতবর্ষে আর একটা ভোট হবে কিনা সন্দেহ আছে। অতএব আপনার লড়াই, আপনার অধিকারকে যদি জীবিত রাখতে হয়, তাহলে আগামী নির্বাচন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি এই গ্রামের বামপন্থী এবং কংগ্রেস বন্ধুদেরকে বলবো, আপনার ভোট কিন্তু নষ্ট করবেন না। এ লড়াই কিন্তু শুধু তৃণমূল কংগ্রেসের জয় নয়, এ লড়াই কিন্তু আগামী দিনে ওই স্বৈরাচারী গরিব মানুষ বিরোধী সরকারের উৎখাতের লড়াই। আপনার একটা ভোট কিন্তু নষ্ট করবেন না এবং সুচিন্তিত মতামতের মাধ্যমে আপনি আপনার গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করে আগামী ভবিষ্যতের সুন্দর দিক আপনি রচনা করবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় পার্থ দিয়াসী মহাশয়কে, ওনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমি ওনাকে মঞ্চে আজকের জনসভায় বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই।